মা, কি রান্না করছো তুমি?
এই যে বাবা, এই যে রান্না করব। বাবা মাছ দিল, আর মাছ দিল।
কি মাছ দিয়েছে? আর মাছ নুন হলুদ মাখিয়ে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে ফেলেছি।
ও
কারণ এটা একটু আগের থেকে 10-15 মিনিট আগের থেকে মাখিয়ে রাখতে হবে নুন হলুদ।
আচ্ছা, নুন হলুদ আর কি দিয়েছো? নুন হলুদ শুধু।
নুন হলুদ দিয়েছি, আর ভাজার আগে একটু কাঁচা তেল দেবো।
আচ্ছা, আর এখানে কি কি আছে?
হুম, এই যে আমড়া দিয়ে করবো, আমড়া, হ্যাঁ আমড়া দিয়ে করবো।
আমড়া দিয়ে করবে? ও, তার মানে টকটক হবে একটু।
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে এখানে দেখতে পাচ্ছি আদা টুকরো করে রাখা আছে, শুকনো লঙ্কা ঝালের জন্য, কাঁচা লঙ্কা আছে, তারপরে রসুন, আর এখানে আছে একটা পেঁয়াজ চার টুকরো করে রাখা আছে, আর একটা টমেটো, তাই তো?
আর রসুন, একটা পেঁয়াজ। হ্যাঁ, এই যে চার টুকরো করে রাখা আছে, একটু জলে ভাপিয়ে নেব।
চার টুকরো করে, হ্যাঁ। ও, তাহলে মাছটা রান্না করো, আমি একটু দেখি তুমি কিভাবে রান্না করো, আর আমার বন্ধুদেরও দেখাই কিভাবে রান্না করছো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আর এগুলো একটু ভাবিয়ে নিয়ে, হ্যাঁ এই যে একটু ভাবিয়ে নেবো,
টমেটো, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সবই ভাবিয়ে নেবে।
সবই ভাবিয়ে নেবো। এই রাখবে, আর জিরে ধনে কিচ্ছু দেবো না।
আচ্ছা,
আর এই আমড়া দিয়ে করবো, এই আমড়া কটা পরে বসিয়ে দেবো।
আচ্ছা, আমাদের আজকে স্নান টান সব হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর আমার ছুটির দিনগুলোতে অত চিকেন খেতে ভালো লাগে না, আর অনেকটা গরম পড়েছে।
হ্যাঁ, অনেকটা গরম পড়েছে।
মাছটা তুমি যেহেতু টক দিয়ে করছো, মানে গরম পড়েছে টক দিয়ে করছো, খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, না কি বলো তো, আমি গরম পড়েছে তো সত্যি কথা বলতে বেশি মশলা দেবো না।
হুম হুম,
হ্যাঁ, বেশ একটু টক টক ফ্লেভারের একটু সে একটু ভাবিয়ে নিই।
সেদ্ধ হোক।
আর একটা জিনিস করব, তোমার হলো ওই যে থানকুনি পাতা আমার বাগান দিয়ে তুলে নিয়ে এসেছি।
হুম, ও, এটা তো খাওয়া ভীষণই ভালো।
হ্যাঁ, থানকুনি পাতা দেখো কি বড় বড় পাতা, বড় বড় পাতা। হ্যাঁ, তুলে নিয়ে এসেছি। একটু রসুন দিলাম, আর একটু কাঁচা লঙ্কা, আর একটু কালো জিরে দেবো, আর একটু গোলমরিচ দেবো, দিয়ে বাটবো।
হুম, বাটা।
হ্যাঁ হ্যাঁ, গা পা ব্যথা কমে।
আচ্ছা, গা হাত পা ব্যথা কমে
আর দ্বিতীয়ত হলো পেটের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যকর জিনিস।
খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ, কারণ চোখে দেখেছি আর না তুলে পারা যায়, তুলে নিয়ে এসেছি সকালবেলা।
ভালো করেছো,
হেভি জিনিস এটা, হেভি জিনিস। এই বাটা দিয়ে মোটামুটি এক থালা ভাত খাওয়া যাবে।
ভাত খাওয়া যাবে। হ্যাঁ, আমড়াগুলো এরকমভাবে কেটে নিতে হবে।
হ্যাঁ, ওই জন্য একটা টমেটো দিলাম, বেশি টমেটো দিলাম না, শুধু কালারের জন্য। এখন তো টমেটো টক নেই,
হ্যাঁ,
একদম কচি কচি আমড়াগুলো।
হালকা ভাবানো হয়ে গেছে,
হুম,
নামিয়ে নিলে।
হ্যাঁ,
টমেটোর এই খোসাটা, হ্যাঁ, এরকম ছাড়িয়ে দেবে।
খোসাটা ফেলে দেবো।
গরম না?
এটা দিয়ে একটু পেস্ট করে নিই, মিক্সিতে পেস্ট করব।
এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছে।
ছাড়ার আগে একটু সর্ষের তেল, এই যে একটু সর্ষের তেল মাখিয়ে নেব,
তাহলে আর ফুটবে না।
ফুটবে না। হ্যাঁ, সব গায়ের মধ্যে দিতে হবে।
মশলা বাটা হয়ে গেছে, এক পিঠ মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিলেই রেডি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো। আর কটা মাছ আছে সেগুলো ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ,
আমাদের সব মাছ ভাজা কমপ্লিট।
সব কমপ্লিট হয়েছে। জিরে ফোড়ন দেবো,
বেটে রাখা মশলা, একদম কম মশলা দেখতেই পেলে। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। তেল ছাড়া অবধি একটু কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো আমাদের রেডি। এটা গরম জল দিয়ে দিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে আমড়াগুলো,
আমড়াগুলো দিয়ে দিচ্ছি।
এটার সাথে একটু ফুটবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ঢাকা দেবো।
মাছের ঝোল যতক্ষণে ফুটছে ততক্ষণে মা এই যে থানকুনি পাতাগুলো বেটে নেবে।
হ্যাঁ, একটুখানি ফালা ফালা করে দিলাম।
মিক্সার জারে নিয়ে নিচ্ছে থানকুনি পাতাগুলো,
আর এই যে হ্যাঁ রসুন আর লঙ্কা, আর এই যে গোলমরিচ দিলাম দু কটা, হাফ চামচ মতো, একটু কালো জিরে,
রসুন আর লঙ্কা, গোলমরিচ, কালো জিরে, লবণ, হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে এবার এটা ব্লেন্ড করে নিতে হবে।
হ্যাঁ একটু হলুদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ
সামান্য একটু জল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ একটু জল দিলাম, বাটা হয়ে গেল একটু, হ্যাঁ
বাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল ফুটে গেছে।
ঝোল ফুটে গেছে। এই যে আমড়াগুলো একটু এই যে সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
দিয়ে এবার মাছটা ঢেলে দেবো।
ও
এই কুচি আমড়া দিয়ে, আম তো খেলাম অনেক, হ্যাঁ এবার এই আমড়া দিয়ে যা ফ্লেভার আসে, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখি।
হ্যাঁ, এখন তো আমড়ার সিজন, আমড়া দিয়ে মাছের ঝোল মা করে দেখালো।
হ্যাঁ হ্যাঁ
তোমরা অবশ্যই করে বাড়িতে এভাবে ট্রাই করো, ভীষণ টেস্টি হয়।
এই থালাটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম অল্প, একটু ফুটে গেলে 1 মিনিট ফুটুক, তারপরে ফোড়ন দেবো।
হ্যাঁ, এই দেখো মাছ আমাদের প্রায় রেডি, তেল ছেড়ে এসে
হ্যাঁ রেডি। এবার গরম মশলা গুঁড়ো,
এবার দিচ্ছে গরম মশলার গুঁড়ো। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে,
আর দেবো
দেখো টকবক করে একদম ফুটছে। আর দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি।
ধনে পাতা।
জাস্ট এত সুন্দর ফ্লেভারটা, পুরো টকটক একদম। তোমরা বিশ্বাস করে মানে অবশ্যই করে ট্রাই করো, এত সুন্দর একটা রেসিপি।
বিশেষ করে গরমের দিনে খেতে খুব স্বাদ।
বিশেষ করে গরমে করে, হ্যাঁ গরমে তো এগুলো মানে জানোই তোমরা যে টক কত ভালো গরমের দিনে।
ব্যাস আমার হয়ে গেছে।
হ্যাঁ, মাছের ঝোল কমপ্লিট। মা মাছের ঝোল তো রেডি, তাহলে এবার থানকুনি পাতা বাটা একটু ভেজে নিলে হয়ে যাবে।
হ্যাঁ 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 প্রচণ্ড খিদে পেয়েছে বাবা।
প্রচণ্ড খিদে পেয়েছে।
এই যে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, অল্প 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 ভাজতে হবে, একদম অল্প।
কড়াইতে তেল পড়ে গেছে। হ্যাঁ,
ধুয়ে দিই। এই থানকুনি বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
এই থানকুনি পাতা প্রচণ্ড উপকারী একটা জিনিস, তোমাদেরকে তো বললামই।
বাজারে দেখতে পেলে কিনে খাবে। আর যাদের গ্রামে বাড়ি তাদের তো কোনো ব্যাপারই নেই, আশেপাশে হয়েই থাকে। এই যে পাশ দিয়ে যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটা যখন মানে থাকবে না, তেল জলের বদলে তেলটা উঠে চলে আসবে, তখনই হয়ে যাবে।
হয়ে যাবে।
এই দেখো,
2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে।
হ্যাঁ,
ওই জলটা মরে গেছে, বেশি খুব একটা বেশি ভাজা যাবে না। ব্যাস।
আজকে তাহলে আমাদের দু ধরনের রান্নাই রেডি। এই যে মাছের ঝোল আমড়া দিয়ে আর থানকুনি পাতা বাটা, স্বাস্থ্যের জন্য ভীষণই উপকার। তো এই দুটো রান্নাই তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে। দেখো কি দুর্দান্ত লাগছে মাছের ঝোলটা দেখতে। তুমি কি নিয়ে আসলা?
এই যে আম পড়লো গাছ থেকে, টপাস করে দেখ পড়ে ফেটে গেল, একদম গাছ পাকা আম
দেখো ফেটে গেল, গাছ থেকে পড়লো আমাদের গাছ থেকে।
পড়ে ফেটে গেল। কি সুন্দর, সেই মজা।
ও ওই যে বৃষ্টি পড়ছে, একটু হাওয়া দিয়েছে।
হ্যাঁ, যেই হাওয়া দিয়েছে সেই টপাস করে পড়লো। পারতে পারি না তো, অনেক উঁচুতে। সেদিনকে আমার দিদির ছেলে অনেকগুলো আম পেড়ে দিয়ে গেছে, দেখে দেখো, দেখাই দাঁড়াও।
হ্যাঁ,
এই দেখো,
এই দেখো
দেখেছো আমার দিদির ছেলে এসেছিল।
আমার বড় মাসির ছেলে এসেছিল ভাইপোকে দিতে।
হ্যাঁ, ওই নাতিটা ছিল, নাতিটাকে নিতে এসেছিল।
হ্যাঁ, তখন আমাদের গাছ থেকে এতগুলো আম পেড়ে জাগ দিয়ে গেছে।
দেখো পেরে জাগ দিয়ে গেছে।
দেখো পুরো কালার ধরে গেছে,
দেখো কি সুন্দর, কি সুন্দর।
ঠিক আছে?
কিন্তু এত সত্যি কথা বলতে এত আম কখন খাবো? দেখো কি সুন্দর আম, অনেক আম, অনেক বড় একটা জায়গায় আম জাগ দিয়ে দিয়ে গেছে।
অনেক আম, অনেক আম এখানে।
কি সুন্দর এসছে কালার, হেভি হেভি আনন্দ। এই যে, নাহলে পারতেও পারতাম না।
হ্যাঁ,
আমার দিদির ছেলে এসে পেরে দিয়ে গেছে, দিয়ে জাগ দিয়ে গেছে, কালকে খুলে রেখেছি।
নাহলে ওই যে ওরকম পড়ে পড়ে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, নষ্ট হয়। হ্যাঁ,
আর এই দেখো আমার মায়ের হাতের আচার, মা বানিয়ে একেবারে দেখো।
এই যে বানিয়েছি কালকে, কালকে এই আচারগুলো আমি বানিয়েছি। হ্যাঁ, দিয়ে আজকে বয়মে ভরবো, রোদ্দুর খাওয়ালাম।
ও, আমি তো খাওয়ার টাইম পাই না, তো আমি আজকে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো সেদিনকে ঝড়ে পড়েছিল, সেই আম দিয়ে দারুণ খেতে হয়েছে
হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি। দেখো, ও কে কে খাবে চলে এসো, খিদে পেয়েছে।
একদম। এখনো গাছে প্রচুর আম আছে, পারতে পারি না তো। আমার দিদির ছেলেটা না আসলে ওই আম পারতে পারতাম না।
হ্যাঁ
প্রচুর আম আছে এখনো, অনেক উঁচু গাছ, পারতে পারি না। ওই পড়বে আর এরকম ফেটে ফেটে নষ্ট হবে। এবার চলো খেতে বসি।
হ্যাঁ, ভাত নিয়ে বসে পড়েছি। আর এই যে থানকুনি পাতা বাটা, তুমিও নিয়ে নাও মা।
আমি নেবো, খাও।
আর দেখো আচার নিয়ে বসে পড়েছি, লাস্ট পাতে আচার খাবোই খাবো।
মায়ের ফোনে ফোন এসছে, আর আমি এখন থানকুনি পাতা দিয়ে খাবো। মা গো, দারুণ দারুণ টেস্টি। কে ফোন করেছে?
মাসি। আমি শুনতে পাই, হ্যাঁ।
বড় মাসি? থানকুনি পাতা হেভি হয়েছে।
হেভি হয়েছে, খাও।
ফাটাফাটি। একটু তিতা ঝাঁঝ কিছু নেই, সুন্দর।
কিছু নেই, পরিষ্কার, হেভি সুন্দর। বড়দা, তুমি ফোন করেছিলা? আচ্ছা ঠিক আছে, রাখ।
এবার খাবো মাছের ঝোল দিয়ে। আর দেখো আমড়াটা কি সুন্দর গলেছে দেখো, এই দেখো, উফ দারুণ। এবার মাছের ঝোলটা খেয়ে দেখবো আমি। আমড়াটা দেখো হেবি সুন্দর গলে গেছে আমড়াটা। টক টক। ঠান্ডা লেগে গেছে আমার। ব্যাপক হয়েছে মা, ব্যাপক। ও
গরমের দিনে এরা হালকা মশলা দিয়ে রান্না করতে হয়, টক টক। ঝোলটাই খুব বেশি টক হয়নি, কিন্তু দারুণ হয়েছে।
মানে এত সুন্দর হয়েছে, মানে ফ্লেভারটা টক টক এসছে, আর মানে এত সুন্দর টেস্ট হয়েছে।
হুম, হ্যাঁ, কিন্তু দারুণ।
আর একদম গরমের মধ্যে একদম হালকা পাতলা অল্প মশলা দিয়ে ঝোল, অবশ্যই করে সবাই খাবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি আর বাড়ালাম না। তো সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই করে রেসিপি দুটো ট্রাই করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।